ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে, ডার্বি নাসির বলেছি, আমি জানি না কেন। ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন। এই রাজাকার বাহিনী, আলবদর বাহিনী সহ এই নতুন দল এনসিপি সহ
রাজাকার বাহিনী এবং নতুন দল এনসিপি, আপনারা ভাষা বুঝতে পেরেছেন। রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, অর্থাৎ স্পষ্ট করে তিনি এখানে জামাত এবং শিবিরকে বুঝিয়েছেন। যদি এই অনুযায়ী তিনি বলেন, এই রাজাকার, আলবদর এই ভাষাগুলো তো আপনাকেও বলতো, আপনাকেও শিবির বলতো। আপনি নিজেও বলেছেন যে আমাকে যদি দাঁড়িয়ে রাখার কারণে এবং বিসমিল্লাহ বলার কারণে, ইনশাল্লাহ বলার কারণে শিবির বলা হয়, তাহলে আমি শিবির। এবং জামাতের নেতাদেরকে যেরকম রাজাকার বলে ফাঁসি দিয়েছিল, ঠিক বিএনপি নেতা সাকা চৌধুরীকেও একই সাথে ওই একই মামলায় রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছিল। তাহলে বিএনপি কি রাজাকার নয়?
গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে
আচ্ছা, এখানে বিএনপির নেতারা গোপালগঞ্জের কাণ্ডকে কেন্দ্র করে বিএনপি কিন্তু মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি নেতাদের উপরে আওয়ামী লীগের হামলাকে তিনি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির অন্য অন্য নেতারা এটাকে দোষ দিচ্ছেন এনসিপি নেতাদের উপরে, যে এনসিপির নেতারা তারা অন্যায় করেছে, উস্কানি দিয়েছে, তারা নাকি শেখ মুজিবের কবর ভাঙার জন্য গিয়েছিলেন, এই ধরনের বক্তব্য তারা কিন্তু দিচ্ছেন। তো মির্জা ফখরুল সাহেব তিনি কেন এনসিপির পক্ষে দাঁড়ালেন? মানে এটা কেমন রাজনীতি যে যিনি বিএনপির প্রধান বর্তমান বাংলাদেশের সময় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে বিএনপির তৃণমূল পর্যায়ের এবং মধ্যমপন্থী যে নেতারা আছে তারা কিন্তু এনসিপির কে দোষ দিচ্ছেন, এখানে আওয়ামী লীগকে কিন্তু তারা দোষ দিচ্ছেন না। এটা আসলে রহস্যজনক। আসসালামু আলাইকুম। বিএনপির নেতাদের ভিতরে একটি একজন গ্রহণযোগ্য তরুণ নেতা, যাকে বাংলাদেশের দলমত নির্বিশেষে মানুষ ভালোবাসতেন, বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাককে আমি দেখেছি বিএনপি, জামাত, এনসিপি সবাই কিন্তু ইশরাককে অন্যরকমভাবে দেখতেন। তো সেই ইশরাক হোসেনের একটি বক্তব্য, সম্প্রতি সময় একটি বক্তব্য আপনারা দেখবেন, এবং বাংলাদেশ সরকারকে নিয়ে তিনি বলছেন যদি নির্বাচনের যে ডেট দেওয়া হয়েছে ফেব্রুয়ারির ভিতরে, এই ডেটের একদিন যদি ওইদিকে যায় তাহলে আমরা এই সরকারকে এক মিনিট আর ক্ষমতা রাখবো না, এনাকে বিতাড়িত করব। তো এছাড়াও এই ধরনের কথা ছাড়াও আরও অনেকগুলো কথা বলেছেন, একটু আমরা শুনে আসবো সরাসরি তার মুখ থেকেই।
এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে, ডার্বি নাসির বলেছি, আমি জানি না কেন। ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন। সেই শুরু থেকে
নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা, তার বিরুদ্ধে কথা বললে বলা যায়, তবে এনসিপির উপর হামলা করতে হবে সমাবেশে, এটা এটা কোনো কথা নয়। নাসির উদ্দিন পাটোয়ারি আমরা দেখতে পেয়েছি যে তিনি আসলে আন্দোলনে তার ভূমিকা কী ছিল বা কোথায় ছিলেন আমি জানি না, তাকে আমি চিনিও না। তিনি আমরা দেখতে পাই যে কখনো বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সম্পর্কে বাজে মন্তব্য করেন, জামাতের নেতাদের সম্পর্কে, জামাত সম্পর্কে বাজে মন্তব্য করেন। এছাড়াও এই এই বড় বড় দল যারা শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে আন্দোলন করেছে দীর্ঘদিন, তাদের শীর্ষ নেতাদেরকে নিয়ে যখন বাজে ভাষায় কথা বলা হবে তখন কিন্তু নেতাকর্মীদের ভিতরে খুবই ফেটে পড়বে, এটা স্বাভাবিক। এটা আমি মেলা খারাপ দেখি না, কিন্তু কথাগুলো একটু শুনবেন মনোযোগ দিয়ে। এবং সেখানে এনসিপির সমাবেশকে ভাঙচুর করা হয়েছে, এটা অত্যন্ত খারাপ কাজ বলে মনে করি। সুপ্রিয় দর্শক, তো সামনে একটু শুনে আসি আমরা।
আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আসিফ নাহিদ দুজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে? স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাইতো হাসিনারে, এখন ভয় পায় এদের। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। তো যখন আমাদের নেতা ডাক দিবে,
এই সরকারকে আর একদিনও রাখবেন না, মানে এক ঘন্টাও রাখবেন না। যে বক্তব্য তিনি দিলেন যে ফেব্রুয়ারিতে যদি একদিন পিছানোর চেষ্টা করা হয় নির্বাচন, তাহলে এই সরকারকে আর এক ঘন্টাও রাখবেন না। এক ঘন্টা রাখার আপনি কে? প্রশ্ন, মানে আপনি কে যে আপনি এক ঘন্টা রাখবেন না? বাংলাদেশের ইতিহাসে সবথেকে জনবলের ম্যান্ডেট নিয়ে সরকার বাংলাদেশের দায়িত্ব পালন করতেছেন। এদেশের জনতা একদম তৃণমূল থেকে প্রত্যেকটি মানুষ, বিএনপি জামাতের শীর্ষ নেতারা, বিএনপি জামাত এবং এদেশের জনগণ, তারা প্রত্যেকে সাপোর্ট করেছে সরকারকে ক্ষমতায় বসার জন্য আহ্বান জানিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। অতএব বাংলাদেশের ইতিহাসে সবথেকে জনবহুল ম্যান্ডেট নিয়ে যে সরকার গিয়েছে তারা হচ্ছে এই বর্তমান সরকার। তো ইনাকে ইনাদেরকে উনি এক ঘন্টা রাখবেন না যদি নির্বাচন এক দুদিন পিছানো হয়।
বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। এই রাজাকার বাহিনী, আলবদর বাহিনী সহ এই নতুন দল এনসিপি সহ
রাজাকার বাহিনী এবং নতুন দল এনসিপি, আপনারা ভাষা বুঝতে পেরেছেন। রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, অর্থাৎ স্পষ্ট করে তিনি এখানে জামাত এবং শিবিরকে বুঝিয়েছেন। যদি এই অনুযায়ী তিনি বলেন, এই রাজাকার, আলবদর এই ভাষাগুলো তো আপনাকেও বলতো, আপনাকেও শিবির বলতো। আপনি নিজেও বলেছেন যে আমাকে যদি দাঁড়িয়ে রাখার কারণে এবং বিসমিল্লাহ বলার কারণে, ইনশাল্লাহ বলার কারণে শিবির বলা হয়, তাহলে আমি শিবির। এবং জামাতের নেতাদেরকে যেরকম রাজাকার বলে ফাঁসি দিয়েছিল, ঠিক বিএনপি নেতা সাকা চৌধুরীকেও একই সাথে ওই একই মামলায় রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছিল। তাহলে বিএনপি কি রাজাকার নয়?
আওয়ামী লীগ জামাত শিবিরকে রাজাকার বলেছে, এই একই শব্দ বিএনপিকেও বলেছে। কথায় কথায় বিএনপি এবং জামাতকে তারা রাজাকার বলে আখ্যা দিয়েছে। তো আপনি এখন হাসিনা চলে যাওয়ার পর আপনি তাদেরকে বলছেন রাজাকার, তাহলে আপনার চরিত্র আর আওয়ামী লীগের চরিত্রের ভিতরে কোনো পার্থক্য আমরা দেখতেছি না। এরপরে
রাষ্ট্রীয় প্রচার যন্ত্র সকলে মিলে কি করলো, তারা সরাসরি বিএনপির দিকে আঙ্গুল তুললো এবং তারা এতই ধৃষ্টতা দেখালো আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের ব্যাপারে কটূক্তি করার সাহস দেখালো। আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি সেটিকে যেভাবে অসম্মান করলো
দেখেন, এই যে বলছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে অসম্মান করেছেন, আপনারা একটা স্ক্রিনশট আপনাদেরকে দেওয়া হয়েছে আওয়ামী লীগের একটা জয় বাংলা নামে একটা পেজ থেকে। দেখেন জিয়াউর রহমানের ছবিকে পালানো হচ্ছে। তো এই সব থেকে বেশি খারাপ আচরণ করেছে বা দীর্ঘ ষোলো বছরেও জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানকে নিয়ে সব থেকে বাজে মন্তব্য করেছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন শেখ হাসিনা, তিনি স্পষ্ট করে সংসদে দাঁড়িয়ে তারেক রহমান সম্পর্কে এবং আওয়ামী লীগের চেলাপেলারা মমতাজ, আপনারা জানেন যে মমতাজ নাকি একজন শিল্পী আছে, তিনিও জিয়াউর রহমানকে কতটা অশ্লীল ভাষা এবং বিভিন্ন ভাষায় তিনি কটূক্তি করেছেন। তো সব থেকে বেশি কটূক্তি করেছে হচ্ছে কেন আওয়ামী লীগ, এবং পৃথিবীতে যদি বিএনপি শত্রু থেকে থাকে সব থেকে বড় শত্রু হচ্ছে আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগের কথার সাথে আপনাদের কথা একদম মিলে যায় এবং জিয়াউর রহমানকে যদি কটূক্তি করে থাকেন তাহলে সব থেকে বেশি করেছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার আমাদের আপনাদের কথা না হয়ে আমরা দেখতে পাচ্ছি এনসিপি এবং জামাত শিবিরের বিরুদ্ধে আপনাদের বক্তব্য হচ্ছে। এটির রহস্য কি, এটা জানতে চাই এদেশের মানুষ।
বলার মতো না। আমরা আপনাদের বলতে চাই, আজকের এই মিছিল, এই যে আন্দোলন, এটা আমাদের নেতা আমাদেরকে বলে দেয় না এই যে করো গিয়ে। আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে, অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই আমরাও মানি এটা যে জিয়াউর রহমান সম্পর্কে যদি খারাপ মন্তব্য করা হয়, গালি দেওয়া হয়, এটা এটা আমরাও মানব না। জিয়াউর রহমান অসাধারণ একজন রাষ্ট্রনায়ক ছিলেন, তাকে তার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেশে আছে। কিন্তু কিছু বিচ্ছিন্ন মানুষ কারা স্লোগান দিয়েছেন, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। তো তারেক রহমান বর্তমান সময়ের নেতা এবং তিনি এখনও শেখ হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু এক বছরের বেশি হয়ে গিয়েছে, তিনি এখনও বিদেশে অবস্থান করতেছেন এবং তার নেতাকর্মীরা এদেশে চাঁদাবাজি করতেছেন, বিভিন্ন অপকর্মের সহ পাথর মেরে মানুষ হত্যা সহ বিভিন্ন অপকর্ম করতেছেন। তারই প্রতিবাদে কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। কিন্তু জিয়াউর রহমানের বিরুদ্ধে কিছু বলেছে কিনা এদেশের এনসিপির নেতারা আমি আসলে জানি না। তবে তবে আপনাদেরকে স্পষ্ট আমি দেখালাম স্ক্রিনশটে, আপনারা এই জয় বাংলা নামক এই পেজে আপনারা ঢুকে আসবেন, সেখানে দেখবেন যে জিয়াউর রহমান এর ছবিতে পাড়ানো হচ্ছে প্রকাশ্যে। তো এটা করতেছে কারা, তাদের বিরুদ্ধে কথা বলা উচিত আপনাদের।
আমি আরেকটা ঘটনা বলতে চাই। জানেন, এই নতুন দল এনসিপি, তারা প্রথম ঘটনাটি হলো তারা সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে, ভালো কথা। তারা কি করলো, গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে
আচ্ছা, এখানে বিএনপির নেতারা গোপালগঞ্জের কাণ্ডকে কেন্দ্র করে বিএনপি কিন্তু মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি নেতাদের উপরে আওয়ামী লীগের হামলাকে তিনি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির অন্য অন্য নেতারা এটাকে দোষ দিচ্ছেন এনসিপি নেতাদের উপরে, যে এনসিপির নেতারা তারা অন্যায় করেছে, উস্কানি দিয়েছে, তারা নাকি শেখ মুজিবের কবর ভাঙার জন্য গিয়েছিলেন, এই ধরনের বক্তব্য তারা কিন্তু দিচ্ছেন। তো মির্জা ফখরুল সাহেব তিনি কেন এনসিপির পক্ষে দাঁড়ালেন? মানে এটা কেমন রাজনীতি যে যিনি বিএনপির প্রধান বর্তমান বাংলাদেশের সময় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে বিএনপির তৃণমূল পর্যায়ের এবং মধ্যমপন্থী যে নেতারা আছে তারা কিন্তু এনসিপির কে দোষ দিচ্ছেন, এখানে আওয়ামী লীগকে কিন্তু তারা দোষ দিচ্ছেন না। এটা আসলে রহস্যজনক এবং এর মানে কি দেশের মানুষ আসলে বুঝতে পারে না যে একদল লোক বলবে একটার পক্ষে, আবার আরেক দল লোক তার বিপক্ষে বলবেন, কেমনে সম্ভব?
তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে আরে ভালো হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে আরে ভাই, বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার।
যাদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়ার দরকার সেই নেতাদের নেতৃত্বে কিন্তু হাসিনার পতন হয়েছে। আপনি আপনাকে আমরা দেখেছি আপনি বহু আন্দোলন সংগ্রাম করেছেন ঢাকাতে, বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা দীর্ঘদিন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, পতন করতে পারেননি। এই সকল এই যাদেরকে আপনার প্রাইমারি লেভেলে বা প্রাইমারি স্কুলে পাঠিয়ে দিতে চাচ্ছেন, এই সকল ছাত্রদের নেতৃত্বে কিন্তু শেখ হাসিনার রেজিমের পতন হয়েছে। অতএব এই ধরনের কথা আসলে গ্রহণযোগ্য কিনা এদেশের মানুষ আপনার কথাকে বিচার করবে।
তারা কি করলো, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো।
শোনেন, জোর জবরদস্তি জোর জবরদস্তি করে এখানে এক পরিস্থিতি তৈরি করেছে বলে মন্তব্য করেছেন। এই যে আপত্তিকর একটি বক্তব্য আসলে এটা, যে এনসিপির নেতারা সারা বাংলাদেশে আপনারা জানেন যে প্রতিটি জেলাতে তারা যাচ্ছেন এবং তারা জনসভা করতেছেন, এখানে তারই অংশ হিসেবে কিন্তু গোপালগঞ্জে ধারাবাহিকভাবে গিয়েছিলেন। এখানে উস্কানি কোথা থেকে আসলো এবং জোর জবরদস্তি করে তাদের সাথে নাকি এই নেতাটা বাঁধিয়েছেন, যেখানে তারা সমাবেশ করে যাওয়ার পরে চলে যাচ্ছিলেন সেই অবস্থা তাদেরকে ঘিরে ফেলা হয়েছে, তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে। আপনি তার বিরুদ্ধে কথা না বলে আপনি বলছেন জোর জবরদস্তি করে এই ধরনের কাণ্ড ঘটনা হয়েছে। তো যদি জোর জবরদস্তি করে এনসিপি নেতারা এই ধরনের কার্যক্রম করে তাহলে তাদের হাতে অস্ত্রশস্ত্র তারা তো নিয়ে যাবে, গোলা বারুদ নিয়ে যাবে, অস্ত্র নিয়ে যাবে, তো তারা তো নিয়ে যাননি। আপনার কথার সাথে আসলে মেলে না আর কি।
ঘটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তাদের কোনো ঠিক নাই। উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল।
লাস্টে কিন্তু জামাতের নাম ধরে বললেন যে উনিশশো কত সালে বললেন আর কি, তো এখন আর উনিশশো নেই, এখন দুই হাজার পঁচিশ সাল আর কি। তো ইনশাল্লাহ দেখা যাবে রাজনীতির ময়দানে এবং নির্বাচনের মাঠে কে কী করে না করে। আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান অবস্থা, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জনসভা গত দুদিন আগে করেছেন, অর্থাৎ উনিশ জুলাই যে সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী করে দেখিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন এত মানুষ বা এত মানুষ নিয়ে জনসভা করতে পারেননি। এটি হচ্ছে বড় বিষয়। যে নেতাকর্মীরা, যে দল তারা জামানত হারাতো, আপনি বলছেন আর কি আপনার ভাষায়, আসলে যে জামানত হারানো দলটিকে নিয়েই কিন্তু বিএনপির সরকার গঠন করতে হয়েছে। বিএনপিকে কিন্তু সাপোর্ট দেওয়ার কারণে বিএনপি বহুবার ক্ষমতায় গিয়েছে শুধু জামাত ইসলামের কারণে। জামাত ইসলামের আঠারোটা সিট না হলে বিএনপি ক্ষমতা ক্ষমতায় যেতে পারেননি বা সরকার গঠন করতে পারেননি। তো এতটা ছোট করে দেখারও কোনো কিছু নেই। তো আমাদের কাছে বা বাংলাদেশের মানুষের ইশরাক হোসেন তার তিনি ছিলেন অসাধারণ একজন ব্যক্তি, তিনি সাদেক হোসেন খোকার সন্তান, সেই হিসেবে তাকে মানুষ সম্মান করে এবং তারও কিছু কার্যক্রম, প্রশংসনীয় কার্যক্রম তিনি করেছিলেন এবং এ কারণে কিন্তু তিনি খুবই প্রশংসা মানুষের মাঝে পেয়েছেন। তো বর্তমানে যে ধরনের বক্তব্য তিনি দিচ্ছেন, আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, আওয়ামী লীগের ভাষায় এজন্য বলবো, আওয়ামী লীগ রাজাকার আলবদর বলে গালি দিত জামাত শিবিরকে, আপনি একই ভাষা ইউজ করতেছেন, অথচ আপনাকে কিন্তু শেখ হাসিনা এবং ছাত্রলীগ আপনাদেরকে কিন্তু গালি দিত এবং আপনাকে ছাত্রলীগ বলতো আপনি শিবির করেন, কারণ আপনার মুখে দাঁড়িয়ে এবং ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলতেন। তো এই ভালো গুণের কারণে আপনাকে শিবির ট্যাগ দেওয়া হতো। আপনি সেই দলটিকে আওয়ামী লীগের ভাষায় যদি গালি দেন তাহলে দেশের মানুষ এই বিষয়গুলোকে হাস্যকর হিসেবে দেখবে এবং আপনার প্রতি এদেশের মানুষের আস্থা, আকাঙ্ক্ষা, আশা এদেশের মানুষ হারিয়ে ফেলবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।